প্রায় প্রত্যেকেরই লাউ জমিতে দেখতে পাবেন এরকম ছোট ছোট যে লাউয়ের জালি বা কড়ি আছে সেগুলো কিন্তু একটি সময় পরেই ঝরে যায়। এটি আসলে হয়ে থাকে বেশ কয়েকটি কারণে। তার মধ্যে এক নম্বর যে কারণটি হচ্ছে সেটি হচ্ছে পরাগায়নের অভাব। তারপরে যে সমস্যাটি থাকে সেটি হচ্ছে ছত্রাকের আক্রমণ। তারপরে যে সমস্যাটি থাকে সেটি হচ্ছে লাউয়ের যে সবচেয়ে ক্ষতিকর পোকা সেটি হচ্ছে মাছি পোকা। এই কারণে হচ্ছে লাউয়ের এই যে ছোট যে কড়িগুলো জালিগুলো দেখছেন এগুলো ঝরে যায় বা পচে যায়। তো সেক্ষেত্রে কৃষক ভাইদের করণীয় হচ্ছে আপনারা এই লাউয়ের জালি পচা বা এরকম ছোটো কড়িগুলো পচা আটকাতে আপনার তিরিশ থেকে চল্লিশ ফুট পর পর আপনার কিউফেরু লিউর পাওয়া যায়, যেগুলো হচ্ছে মাছি পোকা আকৃষ্ট হয়ে এই কিউফেরু লিউরের ভিতরে ফেরোমন বক্সে আটকা আটকা পড়বে। এর ফলে কিন্তু এই যে জালিগুলো দেখতে পাচ্ছেন এই জালিগুলো কিন্তু নষ্ট হবে না। দ্বিতীয়ত যে সমস্যাটি বলেছিলাম সেটি হচ্ছে আপনারা যদি লাউয়ের পুরুষ ফুলের যে পরাগরেণু আছে সেটি যদি স্ত্রী ফুলে এরকম যে স্ত্রী ফুল সেই স্ত্রী ফুলে যদি ঘষে দেন তাহলে এই লাউটি নিষিক্ত হবে এবং ফলটি বড় হবে। এবং অনেক সময় দেখা যায় যে লাউ গাছে যদি ছত্রাকের আক্রমণ থাকে সেক্ষেত্রে আপনারা মেনকোজেব প্লাস কার্বেন্ডাজিম গ্রুপের যে কোনো ধরনের ছত্রাকনাশক আপনারা যদি প্রতি সাত দিন অন্তর অন্তর স্প্রে করে রাখেন তাহলে এই যে লাউয়ের জালি বা কড়ি পচা এগুলো বন্ধ হয়ে যাবে।